আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ক্রিয়েটিভ পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার ওপর দয়া ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, Journey With Zubairr YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি জুবাইর মাহমুদ আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ ও আন্তরিক অভিবাদন। আজকের এই ভিডিওটা হচ্ছে আমাদের প্যাকেজিং ডিজাইনের যে এই সিরিজ শুরু হয়েছে তার সেকেন্ড ভিডিও। প্রথম ভিডিওটা হচ্ছে এখানে আই বাটনে ক্লিক করলে সেখানে পেয়ে যাবেন, অথবা আমাদের ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও প্রথম ভিডিওটা দেখে নেবেন, কারণ প্রথম ভিডিও না দেখলে দ্বিতীয় ভিডিওটা খুব ভালো করে বুঝবেন না। সো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত কথাবার্তা বলবো ডাইমেনশন নিয়ে, প্যাকেজিং ডিজাইনের ডাইমেনশন নিয়ে। আমি চেয়েছিলাম ডাইমেনশন এবং ইন্সপাইরেশন দুইটা একসাথে করবো, বাট ডাইমেনশনের ভিডিওটাই অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি ইন্সপাইরেশনের ভিডিওটা এখানে দিব না। ডাইমেনশনের ক্ষেত্রে আমরা আজকে দুইটা ডাইমেনশন দেখবো। এই ধরনের প্যাকেটগুলোর ডাইমেনশন কিভাবে নিতে হয়, যেগুলো এরকম ক্রিজ লাইন থাকে, এই যে এগুলাকে বলে ক্রিজ, হ্যাঁ এইগুলাকে বলে ক্রিজ। সেটা যদি ক্রিজ করা না হয় তাহলে এরকম ভাঙতে গেলে আপনার প্যাকেট এখান থেকে নষ্ট হয়ে যায়। সো এগুলা এগুলাকে বলে ক্রিজিং সিস্টেম থাকে এটার। আরেকটা হচ্ছে এই প্যাকেটটার কিভাবে ডাইমেনশন নিতে হয় সেটা দেখাবো। এগুলো খুব ইজি, এইটা একটু টাফ আর কি। সো এটা ডাইমেনশনটা দেখাবো, প্লাস হচ্ছে কিভাবে হচ্ছে আপনারা এখন অনলাইনে অনেক টুল আছে, সেই ধরনের টুল দিয়ে কিভাবে হচ্ছে আপনারা একটা প্যাকেজিং ডিজাইনের ডাইমেনশন নিতে পারেন সেটাও আমি আজকে দেখিয়ে দিব। এবং যেটা বলার জিনিস প্রথমেই সেটা হচ্ছে যে আমার এখানে একটা স্কেল আছে, এই যে স্কেলটা, সো এটা খুব ছোট স্কেল, আপনারা চাইলে বড় ধরনের স্কেল ব্যবহার করতে পারেন। যদি আপনারা বিদেশি কোনো কোম্পানির জন্য কাজ করেন, ফ্রিল্যান্স কোনো কাজ করেন, সেক্ষেত্রে বিদেশিরা আপনাকে অবশ্যই ডাইমেনশনটা দিয়ে দিবে, একদম ট্রিম মার্ক, ব্লিড এরিয়া, তারপর হচ্ছে আপনার এই যে ডায়াকাট লাইন সহ এভরিথিং এভরিথিং আপনাকে দিয়ে দিবে ওনারা। জাস্ট আপনি ওই অনুযায়ী ডিজাইনটা করবেন। বাট বাংলাদেশে অনেক কোম্পানি আপনাদেরকে এই ধরনের ডায়ালাইন দিবে না, সেক্ষেত্রে আমাদেরকে ম্যানুয়ালি এই এই কাজটা করতে হবে। সো ম্যানুয়ালি কাজ করতে গেলে আমাদের এরকম ইন্সপাইরেশন নিয়ে নিতে হবে যে কোন ধরনের প্যাকেট অনুযায়ী প্যাকেটটা হবে। সো ইন্সপাইরেশন নিয়ে সেখান থেকে হচ্ছে আমরা এরকম মেপে মেপে বের করবো এটা কত সেন্টিমিটার। আমরা সেন্টিমিটারে মাপার চেষ্টা করবো অথবা মিলিমিটারে মাপার চেষ্টা করবো, অথবা আপনি ইঞ্চিতেও মাপতে পারেন, তবে সেন্টিমিটারে মাপলেই বেটার, কারণ প্যাকেজিং ডিজাইনগুলো সেন্টিমিটারেই হয়ে থাকে। তবে আপনি আপনার নিজের মন মতো করেও মাপ মেপে নিতে পারেন। আর দেখা যাবে যদি ডাইমেনশন থাকে তাহলে তো আপনার কোনো প্যারাই নাই, এই ধরনের ডাইমেনশন নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না। তবে যেহেতু আপনি একজন প্যাকেজিং ডিজাইনার হবেন, সো আপনাকে অবশ্যই ডাইমেনশনটা কিভাবে মাপতে হয়, ডাইমেনশন অনুযায়ী কিভাবে ডায়াকাট লাইন তৈরি করতে হয়, ব্লিড এরিয়া তৈরি করতে হয়, তারপর হচ্ছে আপনার ক্রিজিং লাইন তৈরি করতে, সেগুলো অবশ্যই শিখতে হবে। সো সেটা শেখার জন্যই আজকের এই ভিডিওটা। সো ভিডিওর মূল পর্বে চলে যাব এখনই, আমরা এখনই চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে। সো দেখতে থাকুন পুরো ভিডিওটি। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের সবার কাছে যথারীতি আমার সে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক জাযাকাল্লাহ।
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। এখান থেকে প্রথমে আমরা যাব অ্যাডোবি ইলাস্ট্রেটরে। অ্যাডোবি ইলাস্ট্রেটর ওপেন করলে আমরা এই ধরনের একটা ইন্টারফেস পাবো। হয়তো নিচের যে এগুলো আছে এগুলো আপনাদের এখানে থাকতে নাও পারে, যেহেতু আমি অনেক কাজ করছি সেজন্য এগুলো আছে। সো আমরা এখানে নিউ ফাইল অথবা ফাইল থেকে এখানে নিউ, যে কোনো জায়গায় আমরা ক্লিক করে নিউ ফাইল নিতে পারি। নিউ ফাইলের এখানে আমরা এ ফোর অথবা লেটার, যদি আপনাদের এই জায়গায় না থাকে আপনার এই প্রিন্ট অপশনে গেলে, এই যে উপরে প্রিন্ট অপশনে গেলে এখানে লেটার এ ফোর এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
এবং এগুলা সিলেক্ট করার পর অটোমেটিক্যালি এখানে আপনার সিএমওয়াইকে কালার এবং তিনশো পিপিআই চলে আসবে, কারণ প্রিন্টের জন্য সিএমওয়াইকে কালার ইউজ করা হয় এবং তিনশো পিপিআই ব্যবহার করা হয়। সো আমরা এখানে আপাতত এ ফোর নিয়ে আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করব। সো ক্রিয়েটে ক্লিক করার পর আমাদের এখানে ফাইলটা চলে আসছে। আমরা এখানে যে কাজটা করব, আমি একটা রেফারেন্স ইমেজ নিয়ে আসি সেটা আপনাদেরকে দেখানোর জন্য, যে ইমেজটা আপনাদেরকে একটু আগে ইন্ট্রো ভিডিওতে দেখিয়েছি। সো এই হচ্ছে আমাদের রেফারেন্স ইমেজ। এই রেফারেন্স ইমেজের ইমেজের মধ্য থেকে আমি আপনাদেরকে একটু বুঝাই, এটাকে একটু বড় করি আমি। সো এইখানে হচ্ছে আমাদের অনেকগুলো পার্ট আছে। এইটা একটা পার্ট, এই সাইডের এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা এটা এটা, সম্পূর্ণ প্রত্যেকটা পার্ট আলাদা। এবং মাঝখানে যে জিনিসটা দেখছেন এটাকে তো আমি আগেই বলছি ক্রিজ, ঠিক আছে? সো এই জিনিসটা হচ্ছে ক্রিজ, এখানে ক্রিজ করা হয়, ভাঙা হয়। সো আমাদের এইখানে আমরা এটা কিভাবে করব, ডাইমেনশনটা কিভাবে নিব, ম্যানুয়াল ডাইমেনশনটা, সেটা হচ্ছে আমাদের এইখানে আমরা প্রথমত একটা মাপ নিয়ে নিব। যেরকম আমাদের এইখানে হচ্ছে সাড়ে নয় সেন্টিমিটার আছে সাইডে, আর লম্বা আছে চোদ্দো সেন্টিমিটার, ঠিক আছে? সো আমরা প্রথমে এই মাপটা নিয়ে আসি, কন্ট্রোল আর দিয়ে রোলারটা ওপেন করব। ওপেন করার পর এখানে দেখবো এটা পয়েন্ট আকারে আছে, আমরা এটাকে সেন্টিমিটার আকারে নিয়ে আসবো, ঠিক আছে? আনার পরে আমরা সিম্পলি হচ্ছে এই টুলটা নিব, রেক্টেঙ্গুলার টুল। এটা রেক্টেঙ্গুলার টুলটা নিয়ে আমরা এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা হাইট দেব চোদ্দো সেন্টিমিটার, আর সাইডে দিব আমরা নাইন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। ওকে, আমরা ক্লিক করলাম, এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সাইজ। আমরা এখানে ডাবল ক্লিক করে এটার কালারটা হালকা চেঞ্জ করে দিব। সো কোথায় গেল, এটাকে ডাবল ক্লিক করব, করে এটার কালারটা আমরা হালকা চেঞ্জ করে দিব। সো এইখানে হচ্ছে আমাদের এই পার্টটা চলে আসছে, যে এই পার্টটা আমাদের এখানে চলে আসছে, যে পার্টটা নিয়ে আমরা এখানে দেখতেছিলাম, এই যে এই পার্টটা, ঠিক আছে, এই পার্টটা আমাদের এখানে চলে আসছে। সো আমাদের পরবর্তী পার্ট, এই যে পার্টটা আসছে, এইটাকে আমরা, এটার কয়েকটা কাজ আছে। প্রথমে আমরা এটাকে আপাতত আমরা এটাকে স্ট্রোকে রূপান্তর করব, স্ট্রোক দিয়ে সবগুলো কাজ করব। পরবর্তীতে আমরা এটার, যেহেতু আমরা স্ট্রোক করছি, এটার কালারটা কালো করে দিই, তাহলে বেস্ট একটা কালার আসবে এবং আমাদের দেখতে সুবিধা হবে। সো এটা আসার পরে আমরা আরেকটা কাজ করতে পারি, এটাকে একটু ছোট করি। ছোট করে আমরা এই যেই আর্টবোর্ডটা আছে পিছনের, এটাকে আমরা বলি আর্টবোর্ড, আর্টবোর্ডটা বড় করতে পারি কিভাবে, যে এখানে ক্লিক করে আমরা এটাকে ধরে আমরা এইভাবে টান দিয়ে দিব, ঠিক আছে, তাইলে আমাদের আর্টবোর্ডটা বড় হয়ে যাবে। তারপরে এখানে ক্লিক করে আমরা বাইরে চলে আসবো। এই যেই হচ্ছে আমাদের এই পার্টটা আমরা খুঁজে পাইছি, এই পার্টটা আমরা সেকেন্ড পার্ট বের করবো। এইটা হচ্ছে আমাদের তিন সেন্টিমিটার সাইডে, লম্বা চোদ্দো সেন্টিমিটার। সো আমরা এটাকে এনে এখানে আমরা শিফট এবং অল্টার দুইটা চেপে ধরে আমরা এটাকে নিয়ে আসব। আনার পরে হচ্ছে আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে এটা এদিক থেকে চাপবে, ঠিক আছে, এদিক থেকে চাপবে। সো আমরা এখান থেকে আমাদের প্রপার্টিসটা ওপেন করব, যেহেতু এটা এদিকে চাপবে সেজন্য আমরা রেফারেন্স হিসেবে এটাকে সিলেক্ট করে রাখবো। এই যে এইটাকেই এটাকেই বলা হয় রেফারেন্স পয়েন্ট। আমরা এই রেফারেন্স পয়েন্টটাকে চুজ করতে পারি কি আমরা কোনায় দিব, নাকি এই কোনায় দিব, না এই সাইডে দিব, এরকমভাবে আমরা চুজ করতে পারি, ঠিক আছে। সেই যে অ্যালাইনের মতন, অ্যালাইনে যেরকম আমরা বিভিন্ন জিনিস চুজ করতে পারি, ঠিক তেমনিভাবে এই জায়গায় আমরা এটা চুজ করতে পারবো। সো আমরা রেফারেন্স হিসেবে এটা ধরবো, ধরে আমরা এটা তো আপনার সাইডে সাড়ে নয় সেন্টিমিটার আছে, আমরা এটাকে তিন সেন্টিমিটার করে দেবো। জাস্ট এখানে তিনে ক্লিক করে আমরা ইন্টারে প্রেস করবো। সো এটা এখানে চলে আসছে। দেন আমাদের পরেরটাও সেম। সো আমাদের আর এইগুলো নিয়ে প্যারা নিতে হবে না, আর এইটাকে আমাদের আরেকবার এখানে নিয়ে আসতে হবে। এবং অবশ্যই খেয়াল করবেন যাতে কন্ট্রোল ওয়াই দিলে দেখবেন আমাদের এটা একদম ট্রান্সপারেন্স হয়ে যাচ্ছে, ট্রান্সপারেন্ট। সো আমরা ওইখান থেকে দেখব যাতে করে একদম এই দাগগুলো বরাবর থাকে, হ্যাঁ, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। সো আমরা এগুলাকে একদম বরাবর করে দিব, তাহলে আমাদের মাপটা একদম একুরেট আসবে। যেরকম এখানে ডিস্টার্ব হয়েছে, সো ওয়েট, এই পিকচারটা এখানে চলে আসছে। কন্ট্রোল ওয়াই, কন্ট্রোল ওয়াই দিলে এরকম ট্রান্সপারেন্ট চলে আসে, তাহলে আপনার ফাইলটা কোন অবস্থায় আছে এগুলো আপনি বুঝতে পারবেন। সো আমরা এটাকে ধরে একদম বরাবর করে দিলাম। এই যে দেখছেন প্রত্যেকটা এখন কোনো আপনার হচ্ছে কম বেশি হয় না। এবার যখন কন্ট্রোল ওয়াই দিয়ে আমরা নর্মাল পজিশন আবার চলে আসবো, তখন দেখতে পাবো। সো আমাদের এইটুকু হয়ে গেছে, এক দুই তিন চার, চারটা পার্ট হয়ে গেছে। আমরা এইখানে আমরা এই পার্টটাকে ধরে আমরা এই যে আরেকটা ক্রিস আছে যেটা হচ্ছে আমাদের যেটার মধ্যে আঠা লাগবে, সো ওইটাকে আমরা ঠিকঠাক করে দেবো। যে এই পার্টটাকে, এইটা হচ্ছে আমাদের আধা সেন্টিমিটার। সো আমরা রেফারেন্স পয়েন্ট দিব এই পাশে, যেহেতু এদিক থেকে চাপবে, হ্যাঁ, রেফারেন্স পয়েন্ট দিব এই পাশে, দিয়ে আমরা এটাকে zero sorry zero point five দিয়ে দিব। দিয়ে আমরা যখন এটা ইন্টার প্রেস করবো তখন দেখবেন এটা এখানে চলে আসছে। সো আমরা এইটাকে একটু ঠিকঠাক করে নিব কন্ট্রোল ওয়াই দিয়ে। আমরা ক্লোজ করি, ক্লোজ করার পরে আমরা এটার এটাকে আমরা এবার ধরি, ধরে আমরা এটাকে একদম এটার সাথে মিশিয়ে দিব, ঠিক আছে। এবার কন্ট্রোল ওয়াই দিয়ে নর্মাল পজিশনে চলে আসবো। তারপর এটাকে আমরা জাস্ট এই যে এ প্রেস করলাম আমি, মানে direct selection tool, A press করে আমরা এটাকে হচ্ছে এক দুই তিন, হয় নাই আরও নামাতে হবে, এক দুই তিন, ছয়টা নামাইলে মোটামুটি চলে, আপাতত এইভাবে নামানো থাকুক, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। সো আমাদের এই পাঁচটাও হয়ে গেল। আমাদের এখন উপরেগুলো লাগবে। উপরের মধ্যে যেমন এই যে এইটা, এইটা হচ্ছে আপনার টু পয়েন্ট সিক্স সেন্টিমিটার, আর এইটা হচ্ছে আপনার থ্রি সেন্টিমিটার, এইটাও two point six centimetre. So আমরা এই কাজটা কিভাবে করতে পারি, জাস্ট হচ্ছে এই জিনিসটাকে আমরা ধরবো, সিলেক্ট করে আমরা শিফট চেপে আবার ধরি, আমরা এই জিনিসটাকে ধরবো, ধরে শিফট চেপে এবং ডিস্টার্ব করতেছে, শিফট চেপে আমরা একদম উপরে নিয়ে আসবো।
একদম উপরে নিয়ে আসবো। আনার পরে এইবার হচ্ছে আমাদের রেফারেন্স হবে উপর থেকে নিচে, হ্যাঁ এই যে নিচের দিকে হবে রেফারেন্স। আমরা এটাকে করে দিব টু পয়েন্ট সিক্স, মানে টু পয়েন্ট সিক্স মানে সরি এটা ডিস্টার্ব করতেছে, what the O disturb তো করবেই, কারণ আমাদের উপর থেকে যেহেতু নামবে, সো আমাদের এটাকে ছোট করতে হবে, ঠিক আছে, এটাকে আমাদের ছোট করতে হবে। আমরা এটাকে করে দেব টু পয়েন্ট সিক্স। সো এটা আমরা টু পয়েন্ট সিক্স করে দিলাম। সেমভাবে হচ্ছে আমাদের এই পরেরটাকেও টু পয়েন্ট সিক্স করতে হবে, এটাও টু পয়েন্ট সিক্স। আমরা জাস্ট এটাকে চাপায়া এই সাইডে অ্যাডজাস্ট করে দিব, যাতে এটা আপনার সাইডে এই যে জায়গার মধ্যে থ্রি সেন্টিমিটার থাকে। সেম কি হবে আমাদের এই জিনিসটাকেও আমরা ধরবো, ধরে আমরা একদম এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা এই তিনটাকে একসাথে ধরবো, ধরে আমরা এগুলাকে শিফট এবং অল্টার চেপে ধরে একদম নিচে নিয়ে আসবো, ঠিক আছে। অল্টার চাপলাম কেন? কপি করার জন্য, ঠিক আছে। আর শিফট চাপছি যাতে বরাবর নিচে নামে। সো আমরা এইটাও ঠিক করে দিলাম, উপরেরগুলো আমাদের ঠিক হয়ে গেল। সো আমাদের এইটা হয়ে গেল। এখন শুধু আমাদের বাকি হচ্ছে মাঝখানের এই যে এইটা, ঠিক আছে, এই ফ্ল্যাপটা আমাদের বাকি রয়ে গেছে। এইটা হচ্ছে আমাদের থ্রি সেন্টিমিটার, এগুলো টু পয়েন্ট সিক্স সেন্টিমিটার হইলেও ওটা কিন্তু থ্রি সেন্টিমিটার। সো আমরা এটাকে আবার এখানে নিয়ে আসবো, নিয়ে এসে আমরা এই জিনিসটাকে এই জিনিসটাকে আমরা লম্বালম্বি করে দিব কত, থ্রি সেন্টিমিটার, ঠিক আছে। সো আবার নিচে এটা নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে সো আমাদের মোটামুটি এটা হয়ে গেল, এটা হয়ে গেল। এগুলোর মধ্যে আমাদের কোনো চেঞ্জেস আনা লাগবে না, বাট এগুলোর মধ্যে আমাদের চেঞ্জেস আনা লাগবে। সো একটার মধ্যে চেঞ্জ করলে বাকিগুলো অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে, সেজন্য আমি এগুলো ডিলিট করে দিই। অটোমেটিক্যালি বলতে বাকিগুলো আমাদের নিয়ে যেতে হবে, সো সবগুলো আমরা করবো না, একটাই করব। সো এইখানে আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে আমরা জাস্ট একটা রেক্টেঙ্গুলার নিব। এইটা হচ্ছে আমাদের ক্লিক করলে এখানে আমরা দেখতে পাবো, আমরা এটাকে নিব আধা সেন্টিমিটার, ঠিক আছে, পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ আধা সেন্টিমিটার নিলাম। নেওয়ার পরে আমরা এটাকে এখানে আনবো, কন্ট্রোল ওয়াই দিয়ে আমরা দেখব, যেরকম দেখেন এগুলা মিলে নাই, ক্লিক করলে অনেক নিচে নেমে যাচ্ছে, এগুলো আমরা একটু পর মিলাবো, আপাতত এইভাবে থাকুক। তো আমরা এটাকে এখানে আনলাম, আনার পরে হচ্ছে আমরা এখান থেকে একটা রুলার এনে এই বরাবর দিয়ে দিব, দিয়ে আমরা এই জিনিসটাকে ডিলিট করে দিব। কন্ট্রোল ওয়াই। যদি প্যাকেজিং ডিজাইন আপনারা করতে চান সেক্ষেত্রে কিন্তু এই সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারগুলো আপনার অবশ্যই মনে রাখতে হবে। সেটা হচ্ছে যে আমাদের কন্ট্রোল ওয়াইতে গিয়ে ট্রান্সপারেন্ট করে এই এই কাজগুলো করতে হবে, এগুলাকে অ্যাডজাস্ট করতে হলে, হ্যাঁ। সো আমরা কন্ট্রোল ওয়াই দিয়ে আগের আগের অবস্থানে ফিরে যাই। মানে কন্ট্রোল ওয়াই দিলে কি হয় জানেন, মানে আপনারা তো অবশ্যই জানার কথা, মনে করেন আমার এই জায়গায় একটা একটা ইয়া আছে যেটার মধ্যে আপনার এরকম কালার করা আছে, আমি যখন কন্ট্রোল ওয়াই দিব তখন কিন্তু এটা পুরাটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে, আমি এটার একদম সাইডের যেই রেখাগুলো আছে এগুলো আমি স্পষ্ট দেখতে পাবো। সো এইটাই হচ্ছে আমাদের এগুলো মিলানোর জন্য, ঠিক আছে। আবার কন্ট্রোল ওয়াই দিয়ে আমরা নর্মাল পজিশনে চলে যেতে পারবো। সো আমরা এই রোলারটা টানলাম, রোলারটা টানার পর আমাদের কি কাজ, আমাদের কাজটা হচ্ছে আমরা এইটাকে লক করে দিব কন্ট্রোল টু দিয়ে, এটাকে আমরা কন্ট্রোল টু দিয়ে লক করে দিব। তারপরে হচ্ছে আমাদের আর কিছু করা লাগবে না। আমরা এটা সিলেক্ট করে আমরা কি করব, চলে যাব এইখানে পেন টুলে। পেন টুলের যখন আমরা রাইট বাটন ক্লিক করব পেন টুলে, তখন আরও কিছু টুল বের হবে। এর মধ্যে একটা হচ্ছে অ্যাড অ্যাঙ্কার পয়েন্ট। এইখানে আমরা একটা অ্যাঙ্কার যুক্ত করলাম, এইখানে একটা অ্যাঙ্কার যুক্ত করলাম, ঠিক আছে। যুক্ত করার পর আমাদের কাজ এখানে শেষ। এরপর আমরা কিবোর্ডে এ প্রেস করব, মানে আমরা ডাইরেক্ট সিলেকশন টুলে যাব। সেখান থেকে আমরা এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ এই যে একটু বাড়ায় দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নিচের এটা দিব ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। দেখছেন এই যে পাশের যে ঢাকনাটা এটা তৈরি হয়ে গেছে। আপনারা যদি চান এটাকে আরো মানে ফাঁকা রাখতে পারেন, যেরকম এটার ছয় দিছিলাম, সাত আট সাত আট, আর এটাকে নয় দিছিলাম, এটাকে আরো দুই বাড়ায় দিই, এগারো দশ এগারো, ঠিক আছে। এখন দেখেন মোটামুটি অনেক ফাঁক, এটা যেরকম অনেক ফাঁক, এরকম এটাও অনেক একটা ফাঁকা অংশ রয়ে গেছে। আমি আসলে খুব শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না, কারণ আমি হচ্ছে টঙ্গীর মানুষ, তো আমাদের এই জায়গার মধ্যে আসলে সব জগা খিচুড়ি ভাষা চলে। সেই দুইটাকে আমি সিলেক্ট করলাম, করে আমরা এই দুইটাকে নিয়ে আসবো নিচে, নিচে এনে আমরা এই দুইটাকে করে দিব ফ্লিপ, ডিস্টার্ব করছে, আমরা এটাকে দুইটাকে আমরা সিলেক্ট করে ধরে আমরা এই এটার সাথে সংযুক্ত করে দেব ম্যানুয়ালি। সো আমাদের কিন্তু যে আউটলাইন মানে প্যাকেটের যে ডায়ালাইন যেটাকে বলে, সেটা আমাদের কমপ্লিটলি রেডি। সো আমরা এখন ফাইনালাইজের জন্য কিছু কাজ করব। সো ওগুলা হচ্ছে আমি স্পিড দিয়ে দিব যাতে করে আপনাদের কষ্ট না হয় দেখতে। সো এইখানে যদি আমরা এখন এটাকে যদি আমরা কালারটা চেঞ্জ করে আমরা যদি ফিল কালারটা দিয়ে দিই, যেমন আমরা এটাকে ডিলিট করে দিব, আমরা এই পুরোটা ধরে যদি আমরা ফিল কালার দিয়ে দিই তাহলে আপনারা আমাদের বক্স দেখতে পাবেন, ঠিক আছে। এই দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা। সো এই হচ্ছে মোটামুটি আমাদের ডায়ালাইন। কাজ কিন্তু শেষ না, কাজ আরও আছে। সো আমরা যে কাজটা করব, আমাদের লেয়ার প্যানেলে যাব, আমরা এটাকে আপাতত কন্ট্রোল থ্রি দিয়ে আমরা এটাকে হাইড করে দিই। এই হচ্ছে কি আমাদের টোটাল ব্যাক সাইডটা। সো আমরা এখানে যাব, গিয়ে আমরা এইটার মধ্যে ডাবল ক্লিক করব। এটা হচ্ছে গিয়ে কিন্তু লেয়ার প্যানেল। হ্যাঁ, আমরা যেরকম ফটোশপে লেয়ার নিয়ে কাজ করি, ইলাস্ট্রেটরে এইভাবে খুব গভীরভাবে লেয়ার নিয়ে কাজ করতে হয় না, তারপরে ইলাস্ট্রেটরের লেয়ারের কিছু কাজ আছে, ঠিক আছে। সো আমরা এই পুরাটা এটার মধ্যে আছে, এটার এটার নাম দিব আমরা ডিজাইন।
ডিজাইন। নামটা দেওয়ার পর আমরা কি করব, এটাকে আমরা পুরাটাকে ধরবো, ধরে কন্ট্রোল সি দিয়ে আমরা কপি করব। কপি করে নতুন একটা লেয়ার নিব, নতুন লেয়ার নিয়ে সেই লেয়ারে এখানে ক্লিক করব, করে আমরা এডিটে যাব, পেস্ট ইন ফন্ট, ঠিক আছে। সো আমাদের দুই লেয়ারে দুইটা চলে আসছে। ডিজাইনের লেয়ারটা এভাবেই থাকবে, আমরা ডিজাইনের লেয়ার নিয়ে পরে কাজ করব। আমরা এখন কাজ করব এই যে লেয়ার টু নিয়ে, এটার নাম দিব আমরা ডায়ালাইন, ঠিক আছে, ডায়ালাইন। এটা হচ্ছে ডায়ালাইন। আমরা নিচেরটাকে হাইড করে দেব, ডায়ালাইন নিয়ে আমরা কাজ করা স্টার্ট করব। সো আমরা ডায়ালাইনের এইটাকে আমরা করে দিব হচ্ছে আপনার এই যে এভাবে হচ্ছে আমরা স্ট্রোক করে দিব। এই যে এখানে ক্লিক করলে স্ট্রোক হয়ে যাবে, আপনার ফিল কালার থেকে স্ট্রোক কালারে চলে আসবে, ঠিক আছে। সো স্ট্রোক কালারে আসার পর আমাদের কাজ আছে, কি কাজ? আমাদের যেহেতু এটা ডায়ালাইন, এরপর হচ্ছে আমাদের ক্রিজের পার্ট থাকে। আমি তো বলছিলাম যে এখানে হচ্ছে আপনার আমাদের ওই পেজটা কোথায়, এই যে এইখানে হচ্ছে ক্রিজ হয়, হ্যাঁ। সো এই ক্রিজগুলো যাতে আমরা আলাদাভাবে বুঝতে পারি, বা আমাদের হচ্ছে যারা আপনার হচ্ছে এটা প্রিন্ট করবে তারা যাতে আলাদাভাবে বুঝতে পারে, সেজন্য আমরা এই ক্রিজের জায়গাটাকে আমরা দাগ দিয়ে দিব, ঠিক আছে। এটা কিভাবে দাগ দিব, আমরা ড্যাশ করে দিব, তাইলেই বোঝা যাবে। সো আমরা এটাকে আপাতত অফ করে দিই। আমরা এখানে ক্রিজের লাইন যেগুলা, ঠিক আছে, এটাকে আমরা ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে ধরবো, এই যে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে বা কন্ট্রোল এ প্রেস করে ধরবো। এইখানে আমাদের একটা ক্রিজের লাইন আছে, ঠিক আছে। তারপরে এইটা হচ্ছে আমাদের ক্রিজ হবে, এটা ক্রিজ হবে, এটা ক্রিজ হবে, এটা ক্রিজ হবে, এটা এটা এটাও ক্রিজ হবে, এটাও ক্রিজ হবে, এইটাও ক্রিজ হবে, সো এইটাও ক্রিজ হবে। সো আমি কিন্তু শিফট চেপে ধরে রাখছি, দেখছেন নিচে দেখা যাচ্ছে শিফট আমি চেপে ধরে ধরে যে সমস্ত লাইনগুলো ধরছি ওই ওই সমস্ত লাইনগুলোর মধ্যে আমরা এরকমভাবে ক্লিক করে দিচ্ছি। ভিতরের যেগুলো আছে সবগুলো আমাদের ক্রিজ হবে। কন্ট্রোল এক্স দিয়ে আমরা এটাকে কপি করব, দেখছেন চলে গেছে। এটা কিন্তু কন্ট্রোল এক্স দিয়ে আমরা এটাকে কাট করলাম, কন্ট্রোল এক্স দিয়ে কপি হয় না, কন্ট্রোল এক্স দিয়ে হয় কাট। কাট করার পরে আমরা নতুন আরেকটা লেয়ার নিব। লেয়ার নেওয়ার পরে আমরা এই জায়গার মধ্যে এটাকে আপনার পেস্ট ইন ফ্রন্ট করে দিব। এটা এখানে চলে আসছে এবং এগুলো আলাদা হয়ে গেছে। আলাদা হয়ে যাওয়ার পর আমরা স্ট্রোকে যাব, স্ট্রোকে গিয়ে আমরা একটা ড্যাশ দিয়ে দিব। সেটা হইতে পারে আমাদের সিক্স বা সেভেন, সিক্স চলে, সিক্স চলে, হ্যাঁ। দিয়ে আমরা যেটা করব, এইখানে হচ্ছে আমরা চাইলে এটাকে আমরা কালারফুল করে দিতে পারি, যাতে করে বোঝা যায় যে না এটা অন্য জিনিস। লাল কালার, লাল কালার, লাল কালার করে দেওয়া যায়, এবং এটাকে আমরা একটু ছোট করে দিই, মানে একটু চিকন করে দিই। সো এইবার বুঝতে পারছেন কি হয়েছে, এগুলো হচ্ছে হচ্ছে আমাদের ক্রিজ। সো আমরা এটাকে দিয়ে দিই ক্রিজ, ক্রিসিং লাইন এটা, ঠিক আছে। সো আমাদের কি দাঁড়ালো, ডায়া লাইন হচ্ছে পুরাটা, ক্রিসিং লাইন হচ্ছে মাঝখানের এগুলা, এবং ফাইনালি আমরা একটা ব্লিড এরিয়া বের করতে পারি। সো ব্লিড এরিয়া বের করাটা খুবই ইজি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ব্লিড, ঠিক আছে। আমরা একটা ব্লিড বের করব, আমরা আমরা ব্লিড এরিয়া বের করব। এটা না বের করলেও চলে, তারপর আমরা একটা ব্লিড এরিয়া বের করব। সো আমরা এই জিনিসগুলোকে একসাথ করে আমরা কন্ট্রোল সি দিয়ে এটাকে কপি করলাম। কপি করার পর আমরা নতুন একটা লেয়ার নিব, লেয়ার এটাকে একদম উপরে নিয়ে নেই, নিয়ে আমরা এই লেয়ারটাকে এইভাবে এখানে ধরে সিলেক্ট করব। করার পরে হচ্ছে আমরা এই লেয়ারটাকে এভাবে সিলেক্ট করে ধরে আমরা হচ্ছে আপনার পেস্ট ইন ফন্ট করে দিব এটাকে, ঠিক আছে। ফন্ট করে দিয়ে আমরা এই লেয়ারটা বন্ধ করে দিব। সো আমাদের লেয়ার রইলো এখন এটা, এটার নাম দিয়ে দিব আমরা ব্লিড এরিয়া, ঠিক আছে। আমরা এটাকে সেভ করলাম ব্লিড এরিয়া নাম দিয়ে। সেভ করার পরে আপনারা কি বুঝতেছেন মানে আমি এটা কি কিভাবে নাম চেঞ্জ করছি? যেটার মধ্যে ডাবল ক্লিক করলে নাম চেঞ্জ করা যায়, বুঝতে পারছেন? চাইলে আপনারা এই যে এখান থেকে যে প্যানেল অপশনে গিয়ে আপনারা এখান থেকে আদার্সে চল্লিশ পার্সেন্ট দিয়ে আপনারা এই প্যানেলটাকে বড় করে দেখতে পাবেন, ঠিক আছে। সো প্যারা নাই, কোনো কিছু না বুঝলে আমাকে জিজ্ঞাসা করবেন, মেসেঞ্জারে জিজ্ঞাসা করবেন। আমার ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক পাবেন, ওইখানে হচ্ছে আমাকে মেসেজ দিলে আমি রিপ্লাই দিই, আমি সব মেসেজের রিপ্লাই দিই। সেই যে বাকি সবগুলোকে বন্ধ করে দিলাম। ব্লিড এরিয়া আমাদের সিলেক্ট থাকা অবস্থায় আমরা স্ট্রোকে যাব, স্ট্রোকে গিয়ে আমরা এই কর্নার এবং ক্যাপ এগুলোকে আমরা গোল করে দিব। গোল করে দেওয়ার পরে আমরা চলে যাব এটার ফিল কালারে। ফিল কালারে যাওয়ার পরে আমরা এটার মধ্যে হচ্ছে আপনার পাথ, পাথে চলে যাব। এখান থেকে অফসেট পাথ, অফসেট পাথ থেকে আমরা চলে যাব, আমরা এখানে দিব one two five point one two five, এটা হবে রাউন্ড, এটা হচ্ছে আমাদের সাইডে একটা স্ট্রোক আমরা বের করলাম, ঠিক আছে। এবং এটা দিয়ে কিন্তু আমরা ব্লিড এরিয়াটা তৈরি করব। এটা এইভাবে সূত্রের মতন মুখস্থ করে রাখেন, প্রথমে বুঝতে পারবেন না, প্রথমে এগুলো মুখস্থই করা লাগে, ধীরে ধীরে আপনি এগুলা বুঝতে পারবেন। সো এইগুলো আমরা একটু করে বাড়ানোর পরে, মানে আপনার যখন আমরা এখান থেকে পাত গিয়ে অফসেট পাত দিয়ে আমরা যেটা করলাম ওটা বের হবে, মানে হচ্ছে আপনার two point one two point five বাইরে বের হয়েছে। এটা আপনি আরো বড়ও করতে পারেন, সমস্যা নাই, কারণ এটার মধ্যে কাটাই পড়বে। এই যে ডায়ালাইন যে এখানে আমরা দিছি ওইখানে কাটা পড়বে। আর উপরের যে ব্লিড এরিয়া এটা দিছে আমাদের সেফটির জন্য আর কি, বুঝতে পারছেন? এটা দিলেও চলে, না দিলেও চলে। সো আমরা কি করলাম, আমরা এই পুরাটাকে ধরে আমরা এখান থেকে ইউনাইট করে দিব, ঠিক আছে। সবগুলা একসাথে মিশে গেছে। তারপর আমরা যখন এখানে রাইট বাটনে মাউসের ক্লিক করলে আর রিলিজ কম্পাউন্ড পাথ দিলে নিচের এটাও বের হয়ে চলে আসবে, এটাকে আমরা ইউনিট করে দিব, ঠিক আছে। এই ইউনাইট করে দেওয়ার পরে, সরি ইউনাইট হবে শব্দটা, এই ইউনাইট করে দেওয়া বা কম্বাইন করে দেওয়া, কম্বাইন করে দেওয়ার পরে আমরা যে কাজটা করব, এখানে ডাবল ক্লিক করে এটার কালারটা আমরা হালকা করে দিব, ঠিক আছে। একটা ভিডিও একবার না দেখলে কয়েকবার দেখবেন, তাইলে কিন্তু ভিডিওটা বুঝতে পারবেন। সিস্টেমই এটা, আপনি একটা বই একবার পড়ে যতটুকু বুঝবেন, যখন আপনি দুই তিনবার পড়বেন তত বেশি বুঝবেন। তা না হলে যে আমাদের স্কুল কলেজ বা মাদ্রাসায় যে বই পড়ায়, তাহলে তো আমাদেরকে একবার পড়ায় দিলে আমরা পারা যেতাম, তাই না? পরীক্ষার আগে তো আর পড়তে হইতো না। কেন পড়তে হয়? একটা বই আপনি যতবার পড়বেন তত ভালো বুঝবেন, ঠিক একটা ভিডিও আপনি যতবার দেখবেন তত ভালো করে বুঝবেন। যত ভালো করে বুঝতে চান তত বেশি করে সেই ভিডিওটা আপনাকে দেখতে হবে। সো এইখানে হচ্ছে আমরা ব্লিড এরিয়া নিয়ে আসলাম। এবার যখন আমরা বাদবাকিগুলো ওপেন করব, ক্রিসিং লাইন এবং ডায়ালাইন এবং ব্লিড এরিয়াটাকে আমরা নিচে নিয়ে আসবো। দেখেন আমাদের টোটাল জিনিসটা বের হয়ে গেছে। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের ব্লিড এরিয়া। ব্লিড এরিয়া চাইলে আর একটু বড় করতে পারি আমরা, এখনো বড় করতে পারি, সুযোগ আছে কিন্তু। কিভাবে জানেন? এখান থেকে আমরা পাথে যাব, পাথ থেকে এখানে অফসেট পাথে যাব, গিয়ে এখান থেকে যেভাবে আছে ওইভাবেই থাকুক, গিয়ে আমরা ওকে করে দিয়ে আমরা ইউনাইট করে দিব, শেষ। আমাদের ব্লিড এরিয়া আরো বেড়ে গেছে, ঠিক আছে। সো দেখেন আমাদের পুরা আমাদের ডায়ালাইনটা দাঁড়ায় গেছে, আমাদের ডাইমেনশনটা দাঁড়ায় গেছে। এখানে হচ্ছে আমরা ডিজাইন স্টার্ট করতে পারি। এইবার হচ্ছে আপনাদেরকে আমি যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে, এটা তো দেখাইলাম কাগজের প্যাকেট, পলি প্যাকেটটা আমি কিভাবে ডিজাইন করছি ওইটা আমি আপনাদেরকে একটু দেখাই, লাইনে থাকেন। এইটা হচ্ছে আমাদের পলি প্যাকটা, যেটা আমি ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। সো এই পলি প্যাকটার, এই পলি প্যাকের ডাইমেনশনে প্যারা নাই। কেন প্যারা নাই? এই দেখেন এই যে অপশনটা, আমি এটাকে কালার একটা নেই, একটা কালার নিয়ে দেখাই, তাহলে আপনারা খুব ভালো বুঝবেন। একটু ডিটেলসে ভিডিওটা হচ্ছে তো ভাই, কিছু করার নাই, একটু ডিটেলস দেখলে আপনি নিজেও খুব ভালো বুঝবেন। সেটার কালারটা আমি চেঞ্জ করি। আচ্ছা এই দেখেন, এইটা হচ্ছে আমাদের একটা পার্ট, সরি এই হচ্ছে আমাদের একটা পার্ট। এটা এখান থেকে ভাঁজ হয়ে এটার উপরে এসে পড়বে, এই যে এই সাইডেরটার উপরে এসে পড়বে। সো এইখানে আমরা জাস্ট ডিজাইনটা রাখছি, আর কিছু রাখি নাই। এই যে এইখানে জাস্ট ডিজাইন রাখছি, আর কিছু রাখি নাই, মূল গুরুত্বপূর্ণ কিছু রাখি নাই, কারণ এইটা এটার উপর ভাঁজ হয়ে পড়বে। সো এটা তো দেখা যাবে না, দেখা যাবে কি? দেখা যাবে এই যে এই পার্টটা, এই যে এই পার্টটা দেখা যাবে। পিছনে দুইটা পার্ট হয়, দুইটা পার্ট, এই একটা পার্ট আর এই একটা পার্ট, এই দুইটা পার্ট হয় পিছনে, পিছনে হয় এই দুইটা পার্ট। এবং এই যে আপনার এইটুক জায়গা, এগুলো আবার সিলিং হয়, এই যে এই জায়গাটা সিলিং হয়, এইটা এটার উপরে এসে সিলিং হবে। এই যে সাদা জায়গাটা দেখতেছেন, এটা থাকবে ভিতরের দিকে মোড়ানো, আর এটার বাইরে থাকবে এই জিনিসটা, ঠিক আছে? সো দেখেন এই প্যাকেজিং এর মধ্যে কিন্তু আপনার আমাদের কোনো একটা প্যারা নাই। এই যে এই যে মনে করেন যে এটার মধ্যে কোনো রকম, এটার মধ্যে যেরকম অনেক কিছু বের করতে হইছে, হ্যাঁ কোনাকাঞ্চি, এগুলোর মধ্যে কিন্তু এই ধরনের কোনাকাঞ্চি বের করার কিছু নাই। এবং আমি ফাইনাল ভিডিওতে দেখায় দিব যে এইটা কিন্তু এইভাবে হচ্ছে আপনার প্যাকিংটা হয় না ফাইনালি, হ্যাঁ এটার মধ্যে আপনার অনেক কিছু থাকে, অনেক ইনফরমেশন থাকে। সো ইনফরমেশনগুলোকে আমরা দিব না, কে দিবে কি আসবে সেগুলো আমি ফাইনাল যে ভিডিওটা হবে সেই ভিডিওর মধ্যে আমি দিব। এবং এটার আদলেই কিন্তু আমরা এই প্যাকেটটা ডিজাইন করব, ঠিক আছে? ওটার আদলে আমি অলরেডি কিছুটা করে রাখছি, সো আপনাদেরকে দেখাবো কিভাবে এটার আদলে ওই ডিজাইনটা করি, এটা আপনাদেরকে দেখাবো। এখন আমরা চলে যাব পাকডোরায়। পাকডোরা দিয়ে আপনার অটোমেটিক্যালি কাজ করতে পারবো। আমরা যদি এখানে সার্চ দিই পাকডোরা, পাকডোরা লিখে যদি আমরা এখানে সার্চ দেই, তাইলে আমাদের এই ওয়েবসাইটটা আমরা পাবো। আমার নেটটা একটু স্লো করতেছে। সো এই ওয়েবসাইটটাতে যখন আমরা চলে আসবো, এখানে দেখেন ডায়ালাইট টেমপ্লেট একটা অপশন আছে, ডায়ালাইন টেমপ্লেট, আমরা এখানে যাব, বা ডায়ালাইন টেমপ্লেট মেকার। এখানে যাওয়ার পরে দেখবেন আপনার ডায়ালাইন বানানোর মতো অভাব নাই, কি পরিমাণ প্যাকেট, ঠিক আছে, ওদের অনেক প্যাকেট। সো আমাদের মিলবে যে এইটা, এইটা আমাদের মিলবে। তো আমরা এখানে ক্লিক করে ভিতরে ঢুকি, ঢুকার পর আমাদের এটা একটু সময় নিবে, ততক্ষণ আপনাদেরকে একটা হিসাব বুঝাই দেই। এইখানে হচ্ছে মিলিমিটারের হিসাব চলে, হ্যাঁ আমরা ডিজাইনটা করছি সেন্টিমিটারে। সো এক সেন্টিমিটার সমান সমান দশ মিলিমিটার, এটা আপনারা একটু মনে রাখবেন। সো এই হচ্ছে প্যাকেটটা, আমাদের প্যাকেটটা এরকম না। তাহলে আমরা কি করতে পারি, যেরকম এই লেংথ, লেংথ বলতে এই যে এটা বুঝাইছে, এই যে দেখেন এখানে ক্লিক করলে এখানে চলে আসে। সো আমরা এটাতে চেঞ্জ করব, আমাদের সাইডে ছিল কত, নয় পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এইটা হবে আপনার এখানে যদি আমরা দেই না, এইখানে না, আমাদের এখানে ছিল তিন সেন্টিমিটার, মানে এই যে এই পার্টটা আপনাদেরকে আবার দেখে, এই পার্টটা, এই পার্টটা না সরি, এই পার্টটা ছিল আমাদের তিন সেন্টিমিটার, এটা ছিল আমাদের সাড়ে নয় সেন্টিমিটার। সো আমাদের এইটা হচ্ছে সাড়ে নয় সেন্টিমিটার, সেক্ষেত্রে আমরা এখানে দিয়ে দিব পঁচানব্বই, ঠিক আছে? পঁচানব্বই দিলে আমাদের এই পার্টটা দাঁড়ায় গেল। একটা মিনিট একটু ওয়েট, এই যে এটা হচ্ছে আমাদের পঁচানব্বই মিলিমিটার, আর এখান থেকে হবে আমাদের তিরিশ মিলিমিটার, তিরিশ মিলিমিটার। আর আমাদের যে হাইট মানে লম্বায় আমাদের হবে গিয়ে আসুক, লম্বায় আমাদের হবে একশো চল্লিশ মিলিমিটার, যেহেতু আমাদের ওটা চোদ্দো মিলিমিটার ছিল লম্বায়। সো এখন দেখেন আমাদের প্যাকেটটা চলে আসছে। এই যে এটা হচ্ছে সাড়ে নয় সেন্টিমিটার, এটা তিন সেন্টিমিটার, এটা আবার সাড়ে নয় সেন্টিমিটার, এটা হচ্ছে তিন সেন্টিমিটার, আর লম্বায় হচ্ছে আমাদের চোদ্দো সেন্টিমিটার। এখন এই যে এগুলারে আমরা তো চেঞ্জ করতে পারতেছি না, এই যে উপরে যে ফ্ল্যাপ যেগুলা থাকবে, ঢাক মানে ঢাকনা যেগুলা, এগুলো তো আমরা চেঞ্জ করতে পারতেছি না। সো এগুলা চেঞ্জ করার সিস্টেমকে আমাদেরকে অ্যাডভান্সে যেতে হবে। সো অ্যাডভান্সে গেলে এটা আপগ্রেড টু বিজনেস করতে হবে, মানে আমাদের টাকা দিয়ে কিনতে হবে, আমাদের টাকা দিয়ে এটার প্ল্যান আছে, এটার প্ল্যান কিনতে হবে। সো প্ল্যান কিনলে দেন গিয়ে আমরা উপরের এগুলাও চেঞ্জ করতে পারবো। সো আপাতত আপনাদের যদি এটার প্ল্যান কিনা থাকে তাহলে আপনারা উপরের এগুলা বা সাবস্ক্রিপশন কিনা থাকে সেক্ষেত্রে আপনারা উপরের এগুলাও একদম সব কিছু আপনারা চেঞ্জ করতে পারবেন। আর যদি সাবস্ক্রিপশন কিনা না থাকে তাহলে আমার মতন আপনাকে ম্যানুয়ালি ইউজ করতে হবে। আমি বেশিরভাগ সময় ম্যানুয়ালি ইউজ করি, আমি ওটা খুব কম ইউজ করি, কম ইউজ করি বলতে ইউজই করি না, আপনাদেরকে দেখানোর জন্য আর কি বের করলাম। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কিছু বুঝতে সামান্যতম অসুবিধাও হয় তাহলে আমাকে কিন্তু আপনারা মেসেঞ্জারে নক দিবেন এবং সেটা নক দিতে কোনোভাবেই কার্পণ্য করবেন না। শিক্ষার কোনো শেষ নাই এবং শিক্ষার ক্ষেত্রে কোনো ইগো নাই যে আমি লজ্জা পাচ্ছি বা আমার অহংকার, আমি কেন শিখতে যাব। এইগুলা যদি করেন লাইফে উন্নতি করতে পারবেন না। আমি বিজনেস করতে গিয়ে আমি অনেক পয়সাওয়ালা মানুষের সাথে মিশছি, আমি একটা জিনিস শিখছি যে তারা কিভাবে পয়সা কামাইছে, তারা যে জিনিসটা জানে না সেই জিনিসটা জানতে তারা সামান্য পরিমাণেও কার্পণ্য করে না। সেটা হয় আপনার কাছ থেকে শিখবে, তা না হলে সে টাকা দিয়ে ভালো ভালো এমপ্লয়ি হায়ার করে তার কাছ থেকে শিখবে, কিন্তু সে শিখবে মাস্ট, বুঝতে পারছেন? সো শিক্ষার কোনো শেষ নাই, কোনো কিছু না বুঝলে অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশনের মধ্যে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেটার মেসেঞ্জারে বা সেটার হচ্ছে আপনার মেসেজ অপশনে ইনবক্সে আপনি নক দিবেন। আমি যথাসম্ভব চেষ্টা করি সবার অ্যান্সার দিতে। লাস্ট যে কথাটা বলবো সেই কথাটা হচ্ছে, আমাদের যেই পাকডোরার যে ওয়েবসাইটটা দেখাইছি ওইটা আপনার একদম ডান পাশে উপরে দেখবেন ডাউনলোডের একটা অপশন আছে, ওইখানে ডাউনলোড করে কিন্তু আপনি আপনার এটার এআই ফাইলটা নিয়ে নিতে পারবেন। এবং ওইটা দিয়ে কিন্তু আপনারা চাইলে যে প্রিমিয়াম সাবস্ক্রিপশন আছে সেটা না নিয়েও, যেরকম আমরা তো এই মাপগুলো পেয়ে গেছি, মানে এই সাইডের মাপগুলো পেয়ে গেছি, উপরের মাপটা যেহেতু পাই নাই, আমরা সাইডের মাপ সহ উপরেরটা সহ আমরা এটাকে ডাউনলোড করে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরে আনতে পারি এবং তারপরে হচ্ছে উপরের এই জিনিসগুলোকে আমরা জাস্ট কাস্টমাইজ করে নিতে পারি। তবে সবচেয়ে বেশি কষ্টের থাকে এগুলা, এর জন্য ম্যানুয়াল পুরাটাই শিখে নেওয়া বেটার, আমি এটাই মনে করি। তারপরেও আপনারা দোনোভাবেই শিখে নেবেন, এআইও শিখতে হবে, বর্তমান আধুনিক যে সমস্ত প্রযুক্তি আসতেছে সেটাও আমাদেরকে অবশ্যই শিখতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ক্লাসে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।